দেড় বছর আগে বাংলাদেশকে দেখে মনে হচ্ছিল বিশ্বজুড়ে গণতন্ত্রের পিছু হটার যে ধারা চলছে তা অস্বীকার করে এগিয়ে যাওয়ার পথে রয়েছে এই দেশটি। অর্থনৈতিকভাবে হতাশায় ভোগা তরুণ প্রজন্মের নেতৃত্বে গণবিক্ষোভ 2024 সালের 5ই অগস্ট শেখ হাসিনা দীর্ঘদিনের স্বৈরশাসনের পতন ঘটায়, যার মধ্য দিয়ে এক দশকের বেশি সময় ধরে ক্রমেই ছোট হয়ে আসা রাজনৈতিক পরিসর এবং ভয়ভীতি নির্ভর শাসনের অবসান ঘটে। সেই মুহূর্তটি কেবল বাংলাদেশে নয়, বরং দেশের সীমানা ছাড়িয়েও আশার আলো দেখিয়েছিল। গণতন্ত্র যখন চাপের মুখে থাকে, তখনও যে মানুষ স্বৈরাচারী শাসনকে হটিয়ে দিতে পারে এবং নতুন সূচনা করতে পারে, এটি ছিল তার একমাত্র প্রমাণ। বৃহস্পতিবারই জাতীয় নির্বাচন হবে বাংলাদেশে, রাজনৈতিক উত্তরণের প্রথম নির্বাচনী পরীক্ষা। তবে একটি গণতান্ত্রিক পুনর্গঠনের যে উচ্চ আশা ছিল তা বর্তমানে ফিকে হয়ে এসেছে। সংকট কাটিয়ে ওঠার সময় আশার বদলে শেখ হাসিনার পতনের পর থেকে চলছে ক্রমাগত সহিংসতা, আমলাতান্ত্রিক এবং শিল্প খাতে ধর্মঘট বিঘ্ন সৃষ্টি করে এমন প্রতিবাদ, বিক্ষোভ এবং রাজনৈতিক অনিশ্চয়তা। এই অভিজ্ঞতা একটি কঠিন সত্য সামনে এনেছে। এই সত্যের প্রভাব উন্নয়নশীল বিশ্ব থেকে শুরু করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্র পর্যন্ত কিন্তু বিস্তৃত। এই সত্যিটা হচ্ছে, যে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর গণতন্ত্র নির্ভর করে, সেগুলি যদি ভেতর থেকে অন্তঃসার শূন্য হয়ে যায়, তবে গণতান্ত্রিক পুনর্জাগরণ অধরাই থেকে যায়। বাংলাদেশ এখন এর একটি উদাহরণে পরিণত হয়েছে। 90 দশকের শুরু থেকে দেশের রাজনীতি আবর্তিত হয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ এবং খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি তীব্র প্রতিদ্বন্দ্বিতাকে কেন্দ্র করে। মতাদর্শ এবং নীতিগতভাবে সামান্য পার্থক্য থাকা সত্ত্বেও এই দুই নেত্রী এবং তাদের দল বছরের পর বছর ধরে নির্বাচনে তিক্ত লড়াইয়ে লিপ্ত ছিলেন। তবু একসময় ক্ষমতার হাত বদল মোটামুটি শান্তিপূর্ণভাবে হয়ে থাকত। শেখ হাসিনার ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী শাসনের অধীনে 2011 সালে এই ব্যবস্থা বাতিল করা হয়। এর মধ্য দিয়ে নির্বাচনী অনিয়ম এবং অবৈধ নির্বাচনের এক যুগের শুরু হয়েছিল। স্বজনপ্রীতি এবং লুটপাট তন্ত্র গভীর হয়েছিল। বিরোধীদের ভয় ভীতি দেখানোর জন্য আদালত, পুলিশ এবং অন্যান্য রাষ্ট্রীয় সংস্থাকে ব্যবহার করেছিল তার সরকার। লাখো লাখো বাংলাদেশি আশা করেছিলেন যে 2024 সালের গণ অভ্যুত্থান স্থিতিশীলতা, জবাবদিহি ফিরিয়ে আনবে। শুরুতে এই আশাবাদের একটি কারণ ছিল মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা। 2006 সালে তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে।
কিন্তু গভীরভাবে রাজনীতিকরণের শিকার এবং বিভক্ত একটি রাষ্ট্রে শান্তি এবং শৃঙ্খলা ফেরাতে অধ্যাপক ইউনূসকে হিমশিম খেতে হয়েছে। পুলিশ এবং ফৌজদারি বিচার ব্যবস্থার মতো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির ওপর কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতেও তিনি ব্যর্থ। শেখ হাসিনা সরকারের পতনের পর এবং অতীতের অপকর্মের প্রতিশোধের ভয়ে অনেক জ্যেষ্ঠ কর্মকর্তা পদত্যাগ করায় এই সমস্ত প্রতিষ্ঠান আরো দুর্বল হয়েছে। বিপ্লবের পর থেকে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, মজুরির দুর্বল প্রবৃদ্ধি এবং অন্যান্য অর্থনৈতিক চাপ সাধারণ মানুষের ওপর বোঝা বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক সহিংসতা, ভোট কেনার অভিযোগ, অন্যান্য অনিয়ম এবং নির্বাচনে অংশগ্রহণে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার কারণে বৃহস্পতিবারে ভোটের বিশ্বাসযোগ্যতা ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়তে শুরু করেছে। নির্বাচনে এগিয়ে আছে বিএনপি। এখন দলটির নেতৃত্বে রয়েছেন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। খালেদা জিয়া গত ডিসেম্বর মাসে মারা গিয়েছেন। তবে 2008 সালের পর থেকে দেশে আর সত্যিকারের প্রতিযোগিতামূলক সাধারণ নির্বাচন কিন্তু হয়নি। তাই নির্বাচনের ফল অনুমান করা এখন কঠিন। একটি নতুন প্রজন্মের বাংলাদেশিরা এবার ভোট দেবেন।